আমার এই জায়গায় আল্লাহর ওলিরা পৃথিবীর জমিন থেকে পর্দা নিয়েছেন, কিন্তু আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের সম্মান আজ পর্যন্ত বাড়িয়ে দিয়েছেন। মুজাদ্দিদুজ জামান হুজুর পৃথিবীর জমিন থেকে পর্দা নিয়েছেন, পাঁচ হুজুর কিবলা পৃথিবীর জমিন থেকে পর্দা নিয়ে চলে গিয়েছেন। ও মুসলমানেরা, আল্লাহ তাদের সম্মান বাড়িয়ে দিয়েছেন। আজও আমরা সেই কলেমা পড়া মুসলমান এখানে বসে রয়েছে, আজও আমরা সেই নবী পাকের সেই রসুলে পাকের উম্মত এখানে বসে রয়েছে, যে রসুলে পাকের আল্লাহ পাক আসমান থেকে যে মহা পুরস্কার আমার আল্লাহ দিয়েছিলেন আল কোরআন, সেই কোরআন আজও আমরা তেলাওয়াত করছি। কিন্তু বড় দুঃখের বিষয়, আজ আমরা বিপদে মুসিবতে, আজ আমরা কেন গালিগালাজ শুনতে পাই, মানুষের কাছে লাঞ্ছিত অপমানিত হতে চলেছি, আজ আমরা মানুষের কাছে ছোট হয়ে যাচ্ছি। নিশ্চয়ই আজ আমরা সঠিক জায়গায় নাই, যার কারণে আজ আমাদেরকে মানুষের কাছে লাঞ্ছিত হতে হচ্ছে, মানুষের কাছে অপমানিত হতে হচ্ছে, পদদলিত হতে হচ্ছে। ও নবী পাকের উম্মত উম্মতনীরা, সময় থাকতে থাকতে পরিবর্তন হয়ে যাও, কারণ আমার আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। বান্দা, পৃথিবীর জমিনে নামাজ থেকে দূরে সরেছিলে বান্দা, আজকে নিজের গুনার কথা বুঝতে পেরেছো বান্দা, আজকে তুমি নামাজি হয়ে যাও। আমি আল্লাহ পাক আমার কাছে তওবাতান নাসুহা করে নাও। আমি আল্লাহ বান্দা যদি খালেস অন্তর নিয়ে, বিশুদ্ধ অন্তর নিয়ে বান্দা যদি তওবা করে, বান্দা যদি ইখলাসের সাথে আল্লাহর কাছে মাফি চায়, আমি আল্লাহ ঘোষণা দিলাম, মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। বান্দা নিজের ভুলের কথা স্মরণ করেছে, ভুলের কথা মনে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করেছে, ওই বান্দার ওই তওবাকে আমার আল্লাহ কবুল করে নিয়ে আমার আল্লাহ পাক ওই বান্দা বান্দি জীবনের পাহাড় পাহাড় সমূহ গুনাহগুলিকে আমার আল্লাহ পাক মাফ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবী প্রেমিকেরা, শুধু তাই নয়, খারাপ রাস্তায় আপনি চলেছেন, মদের বোতল হাতে করেছেন, জুয়ার আড্ডায় বসেছেন, তাসের আড্ডায় বসেছেন, নারী জনিত কেসে আপনি ফেঁসে গিয়েছেন, মানুষের মাল চুরি করেছেন, মিথ্যা রাস্তায় নিয়েছেন, সুদ খেয়েছেন, জেনা করেছেন, মুনাফিকি করেছেন, চুগলখড়ি করেছেন, রাত্রে যখন বিছানায় মাথা খানা ঘুমানোর আগে আপনি একটি বার চিন্তা করুন, সারাটা দিন ধরে আপনি যে সৃষ্টিকর্তার পৃথিবীর জমিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, এই যে সৃষ্টিকর্তার রহমতে আমার আপনার উপরে ছায়া করে রেখেছেন, আপনি কতটা নেক আমল করতে পেরেছেন একটিবার বিছানায় মাথাটা দিয়ে চিন্তা করুন। যদি আমার কাছে আমার আপনার কাছে মনে হয় জেনা করাটা আমার আপনার কাছে অন্যায় কাজ, সুদ খাওয়াটা আমার আপনার কাছে অন্যায় কাজ, মিথ্যা বলাটা আমার আপনার কাছে মন্দ কাজ, মদ খাওয়াটা আমার আপনার কাছে খারাপ কাজ, সুদ খাওয়াটা আমার আপনার কাছে খারাপ কাজ, এটা যদি মনে হয়, মনে হবার পরে মনে মনে নিয়ত করে নেন। আল্লাহ বলেছেন তুমি তাওবাতান নাসুহা করো, যতদিন আমার আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখবে, আমাদেরকে হায়াতে রাখবে, আর কোনোদিন মদের বোতল ধরবো না, আর কোনোদিন সুদের টাকা গ্রহণ করব না, বেনামাজি অবস্থা পৃথিবীর জমিনে থাকবো না, মাতাল কোন অবস্থায় থাকবো না, জেনাকারী হিসাবে থাকবো না। এই নিয়ত করে আল্লাহ পাকের দরবারে যদি তওবা করে নিতে পারো, আল্লাহ পাকের দরবারে যদি খালেস অন্তরে, বিশুদ্ধ অন্তরে যদি ইখলাসের সাথে যদি তওবা করে নিতে পারো, আমার আল্লাহ বললেন সূরাতুল ফুরকান উনিশ নম্বর পারার মধ্যে আমার আল্লাহ ঘোষণা করেছেন, বান্দা নিজের ভুলটাকে বুঝতে পেরেছেন, ভুলের কথা বুঝে আল্লাহর কাছে তওবা করেছে, ওই বান্দা ঈমান এনেছে, নেক কাজ করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অফুরন্ত দয়া, আমার রহমত থেকে কোন বান্দাকে দূরে সরে দেই না। আমি আল্লাহ খুশি হয়ে রাজি হয়ে ওই বান্দার তওবার বিনিময় ওর জীবনের পাহাড় সমূহ গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিয়ে থাকি। একটু মহব্বতে হবে না? একটু চিল্লে হবে না? যত বড় অপরাধ করি না কেন, যদি জীবনের প্রতিজ্ঞা করি আর জীবনে আর আমরা ওই অন্যায় কাজ করব না, আমার আল্লাহ কিন্তু আমার আপনার মতো গুনাহগার বান্দাদের জীবনের গুনাহ সমূহগুলোকে আমার আল্লাহ মাফ করে দেয়। জোরে বলে, একটু মহাব্বতের সাথে বলে। আচ্ছা ভাই, দুনিয়ায় আমরা সকলেই পাপী, আল্লাহর কাছে আমাদেরকে বেশি বেশি তওবা করতে হবে। আমাদের প্রত্যেকের জীবনটা হলো ভুলে ভরা। আমরা প্রত্যেকটা বান্দা বান্দি ভুলের সাথে আমরা সম্পর্ক করেছি, কারণ আমাদের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আমার আল্লাহ বললেন, বান্দারা যদি আমার কাছে নিজেদের গুনার কথা স্মরণ করে আমার কাছে যদি বান্দারা ফেরত আসে, আমি আল্লাহ কোরআনে জানালাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু।
যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি আল্লাহ আমার রহমত থেকে কোনো বান্দা দূরে সরে যাবে না। আমার রহমতের কাছে যদি বান্দা আসতে চায়, আল্লাহ বললেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা যদি আমি আল্লাহ ভালো কাজের উদ্দেশ্য করে যদি এক কদম পা এগিয়ে যায়, আমি আল্লাহ বান্দার দিকে দশ কদম পা এগিয়ে থাকি। জোরে বলেন, একটু মিলেমিশে বলবেন না, একটু মহাব্বতে হবে না? আমাদের নিয়ত করতে হবে ভালো নিয়ত। এই ভালো নিয়ত করার পরে দেখুন বাবা, পৃথিবীর জমিনে কেউ আমরা থাকবো না, সবাই কিন্তু একের পর এক আমরা সব কিন্তু বিদায় নিয়ে চলে যাব। যাবার আগে নিজেরা যদি ইমানি মজবুত না করতে পারি, আকীদার উপরে না থাকতে পারি, আল্লাহর হুকুমগুলো যদি না আমরা মেনে চলতে পারি, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শগুলোকে যদি জিন্দা না রাখতে পারি, আমার আপনার জীবনের কিন্তু পাঁচ পয়সা মূল্য নেই। আল্লাহ কোরআন শরীফের মধ্যে একটা সূরা অবতীর্ণ করেছেন, যে সূরাটার নাম হলো সূরা আল বানি ইসরাঈল। এই বানি ইসরাঈল গোত্রের একজন ব্যক্তি, আমরা তো প্রত্যেকেই ভুলে ভরা, আমরা তো প্রত্যেকের জীবনে ভুলে ভরা, কিন্তু দেখেন আমার আল্লাহর রহমত কত বড়, আমার আল্লাহর দয়া কত বড়। এই বানি ইসরাঈল গোত্রের মধ্যে একজন ব্যক্তি ছিলেন, যে ব্যক্তিটা সারা জীবন ধরে নদাস নয় নিরানব্বই, এই নিরানব্বইটা ব্যক্তিকে নিজে নিজে খুন করেছেন। কটা বললাম? একটু জোরে বলেন। নিরানব্বই জন মানুষকে খুন করেছে। নিরানব্বইটা মার্ডার করার পরে তার মনের মধ্যে একটু ইচ্ছা প্রকাশ জাগছে, না আমি এবার আল্লাহর রাস্তায় একটু ফেরত আসবো, আল্লাহর রাস্তায় কি আমার একটু তওবার দরজা কি খোলা হবে? এলাকার মানুষের কাছে চলে যায়, একজন বান্দার কাছে চলে গিয়ে বলে, ও আল্লাহ পাকের আবেদ বান্দা, ও আল্লাহ পাকের নামাজি বান্দা, আমি দুনিয়া জমিনে নিরানব্বইটা ব্যক্তিকে খুন করেছি, হঠাৎ করে আমার মনের মধ্যে উদয় হলো আল্লাহর রাস্তায় আমি ফেরত আসব, আমার জন্য কি তওবা আমার আল্লাহ কবুল করবে? ওই ব্যক্তিটা বললেন, না, তোমার তওবা আল্লাহ দরবারে কবুল হবে না, তুমি আমার দরবার থেকে ফিরে যাও, আমার দরবার থেকে চলে যাও। ওই খুনিটা বলেছিলেন, না, যদি আমাকে চলে যেতে হয়, যদি আমার ভালো রাস্তায় না আসা হয়, তবে আজকের দিনে আমি আপনাকে খুন করে একশোটা মার্ডার করার আসামি পূরণ করব। ওই ব্যক্তিটাকে জানে মেরে দিলেন, একশো খুনের আসামি। মনে মনে তবু চিন্তা হয়, আল্লাহ আমি আপনার কাছে ফেরত আসবো, আমি আপনার রাস্তায় ফেরত আসবো, আল্লাহ একজন মনের মতো মানুষ খুঁজে পাচ্ছি না। দেখতে পাওয়া গেল ওই বানি ইসরাইল গোত্রের একশো খুনের আসামিটা ওই খোঁজ নিতে নিতে একজন ব্যক্তির আল্লাহর ওলির খোঁজ খানা পেয়ে গেলেন, একজন মাহবুব বান্দার খোঁজ খানা পেয়ে গেলেন। একশোটা খুনের আসামি ছুটে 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 জঙ্গলের রাস্তা ধরে ছুটে ছুটে এগিয়ে গিয়ে চলে যায়। কেন চলে যাচ্ছেন? ওই ব্যক্তির মনের মধ্যে ইচ্ছা জেগেছে, আমি অন্যায় করি, আমি অপরাধী, আমি গুনাহগার, এই অবস্থায় যদি আল্লাহ আমাকে মৃত্যু করে আমি জাহান্নামী হয়ে যাব, আমি মুসিবতে পড়ে যাব, আমি বিপদে পড়ে যাব। তওবা, আমি আল্লাহর কাছে তওবা করব, আল্লাহর রাস্তায় আমি ফেরত আসব, আর জীবনে কোনোদিন অন্যায় করব না, আর জীবনে কোনোদিন অপরাধ আমি করব না, আল্লাহর রাস্তায় আমি ফেরত আসব। ও নওজোয়ানেরা, আমার নবী পাকের উম্মাত উম্মতানিরা, বড় দুঃখের বিষয় এটা। ওই একশো খুনের আসামি তওবা করার নিয়ত করলেন, নিয়ত করে রাস্তা দিয়ে ছুটতে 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 ছুটে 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 আল্লাহর মাহবুব বান্দার দরবারে চলে যাচ্ছেন, আবেদ বান্দার কাছে যাচ্ছেন তওবার জন্য। হঠাৎ করে আমার আল্লাহর হুকুম হয়ে গেল, মালিক আল মউত পাঠিয়ে দিলেন, ও মালিক আল মউত, চলে যাও, একশো খুনের আসামিকে তার শরীর থেকে জাহানটাকে কবজ করে নিয়ে এসো। একশো খুনের আসামি তার নসিবে তওবা কবুল হলো না, রাস্তায় যেতে যেতে মাঝখানে পড়ে মারা গিয়েছেন। জাহান্নাম থেকে ফারিস্তা আসলে ওই ব্যক্তিটাকে টেনে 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 জাহান্নামে নিয়ে যাবে, আল্লাহ পাকের দোজখে ফেলে দেবে। জান্নাত থেকে ফারিস্তা এসে ওই একশো খুনের আসামিকে টানতে শুরু করে। ওই সময় দুই দল ফারিস্তাদের মধ্যে সংঘর্ষ শুরু হয়ে গেল। জাহান্নামী ফারিস্তারা বলে, না, একশো খুনের আসামি এই ব্যক্তিটাকে জাহান্নামে নিয়ে যাব। জান্নাতি ফারিস্তারা বলে, না, এই ব্যক্তিটা ভালো কাজের নিয়ত করেছেন, অন্যায় থেকে নিজেকে বাঁচবার রাস্তা বার করেছেন, না, এই ব্যক্তিটাকে জাহান্নামায় দেওয়া যাবে না, আমরা একে জাহান্নাম আমরা একে জান্নাতে নিয়ে যাব। ও নওজোয়ানেরা, আমার নবী পাকের উম্মাত উম্মাতানিরা, আল্লাহ পাকের দরবারে দুই দল ফেরেশতা নালিশ করলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আজকে মুসিবতের দিন আমাদের ফেরেশতাদের মধ্যে সংঘর্ষ শুরু হয়ে গেল, অশান্তি শুরু হয়ে গেল। আমার আল্লাহ সব জানেন, তথাপিও আমার আল্লাহ জিজ্ঞাসা করলেন, ও ফেরেশতা, কি এমন অশান্তি তোমাদের মধ্যে তৈরি হয়েছে? জাহান্নামী ফেরেশতারা বলে, রব্বুল আল্লাহ পাক, এই যে ব্যক্তিটা পৃথিবীর জমিনে মারা গিয়েছেন, একশো মানুষকে খুন করেছেন, আমরা একে ধরে জাহান্নামে ফেলে দিতে চাই, কিন্তু এই জান্নাতি ফেরেশতারা ওই ওই ব্যক্তিটাকে জান্নাতে নিয়ে যেতে চায়। আল্লাহ বলেন, জান্নাতি ফেরেশতা, তোমাদের কি দাবি আছে আমি আল্লাহ আমার কাছে বলো। ওই সময় জান্নাতি ফেরেশতারা বললেন, রব্বি আল্লাহ, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, পৃথিবীর জমিনে আল্লাহ আমরা ভালো কাজে নেক নিয়ত করেছিলাম, আপনি বলেছেন ভালো কাজে নিয়ে যদি বান্দা করে ওই অবস্থা যদি বান্দা মৃত্যু হয়ে যায়, আমি আল্লাহ পাক ওই বান্দাদের ওই ভালো কাজের নিয়ত করাটা বান্দাদের আমি আল্লাহ কবুল করে নিয়ে থাকি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই ঝগড়া ঝামেলা হওয়ার পরে আল্লাহ বলছেন, একটা কাজ করো ফারিস্তা, এই অশান্তি বন্ধ করো, বন্ধ করে দিয়ে একটা কাজ করো, যে ব্যক্তিটা একশো খুনের আসামি তোমাদের মাঝে যিনি মারা গিয়েছে, ওর বাট থেকে যে জায়গায় লাশ পড়ে আছে এই জায়গাটাকে তোমরা মেপে দেখো, এবং যে জায়গায় তার লাশটা পড়ে আছে ওই জায়গা থেকে নিয়ে যে আল্লাহর মাহবুব বান্দার কাছে তওবার জন্য যাচ্ছিলে ওই জায়গাটাকে তোমরা একবার মেপে দেখো। দুই দল ফারিস্তা মাপতে শুরু করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে গেলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমাদের মাপার কাজ কমপ্লিট হয়ে গেল। আল্লাহ বললেন, কি ফয়সালা হলো? আল্লাহ পাকের মালিক ফারিস্তা বললেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, এই মাপার পরে দেখতে পেলাম ওই ব্যক্তিটা বার থেকে বেশি রাস্তা চলে এসেছে। যে ব্যক্তির লাশটা যে জায়গায় পড়ে আছেন, যে আলেম বান্দার কাছে, আবেদ বান্দার কাছে তওবা পড়তে যাচ্ছিলেন, ওই রাস্তাটা অনেকটাই কম। আমার আল্লাহ ফারিস্তাদের বলেন, ফারিস্তা, আমি আল্লাহ, আমার সিফাতি নাম হলো রহমান, আমার সিফাতি নাম হলো রহিম। আবার ফারিস্তা চলে যাও, আমার এই বান্দাটা তওবা করার নিয়ত করেছে, কিন্তু তওবা নসিবে জুটলো না, তওবা নসিবে জুটলো না, ঠিকই আছে, কিন্তু তওবা করার রাস্তা বেশিটা অতিক্রম করে ফেলেছে। আমি আল্লাহ পাক ওই বান্দার জীবনের গুনাহসমূহগুলিকে আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। ও নবী প্রেমিকেরা, এত বড় অপরাধীকে যদি আমার আল্লাহ মাফ করে দেন, আমার আল্লাহ যদি ক্ষমা করে দেন, তবে আজ আমরা যদি তাকবীর দেন না।